হ্যাঁ, আমরা একটা বেগুনের ভিডিও দেখাচ্ছি অর্গানিক প্রোডাক্টে স্মার্ট ভ্যালু। আমার নাম হচ্ছে Mamoni das, আমি এগ্রিকালচার নিয়ে কাজকর্ম করছি। বিগত তিন বছর ধরে আমাদের এই কাকু আমাদের এই অর্গানিক প্রোডাক্ট ব্যবহার করছে। তো আজকে সরাসরি কাকুর মুখ থেকেই আমরা শুনে নিতে চাইছি যে এই কাকু আমাদের এই অর্গানিক প্রোডাক্ট দিয়ে কতটা বেনিফিট পেয়েছে এবং কতটা ভালো রেজাল্ট পাচ্ছে। তাই কাকুর মুখ থেকেই আমরা সরাসরি শুনে নিতে চাইছি। কাকু, আপনার নাম?
লব মেটে।
আচ্ছা, আপনার বাড়ি?
প্রোগ্রাম।
প্রোগ্রাম। আপনি এই প্রোগ্রাম কোন ডিস্ট্রিক্ট পড়ছে?
বর্ধমান ডিস্ট্রিক্ট।
বর্ধমান ডিস্ট্রিক্ট। আপনি আমাদের এই যে অর্গানিক প্রোডাক্ট কি কি ব্যবহার করছেন কাকু?
হ্যাঁ, এই যে ওষুধগুলো ব্যবহার করছি আমি।
আচ্ছা, এই ওষুধ শুধু কি এই দুটোই ব্যবহার করছেন না আরও আছে?
না না, আরও আছে।
কই দেখান তো দেখি। ওটা কি? হ্যাঁ, কাকু আমাদের এই চারটে প্রোডাক্ট ব্যবহার করছে। প্রথমে আমাদের অ্যাগ্রোভেরাকে দেখাবো বড় বোতলে পাঁচশো ভাইল। তারপরে আমাদের ব্যবহার করছে যেটা স্মার্ট কবচ, মানে ফাঙ্গাসাইড, যেটা ধসা রোধ করে। এর সাথে সাথে অ্যাগ্রোলাজে এইটি টু, যেটা আপনার তাড়াতাড়ি গাছের মধ্যে এবং যে কোনো ওষুধের সাথে মিক্স করে দিলে তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে।
হুম,
এর সাথে সাথে বুস্টার, যেটা ফুল ফল সাইজ খুব বড় করে এবং ফুলটাকে ফলে পরিণত করে।
এটাই। হুম, হ্যাঁ হ্যাঁ,
এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের চারটে প্রোডাক্ট ব্যবহার করে খুব উপকৃত হয়েছে। কাকু, আপনি এই প্রোডাক্টগুলো ব্যবহার করে আপনি কতটা মানে বেনিফিট পাচ্ছেন বা রেজাল্ট পাচ্ছেন?
আমি রেজাল্ট ভালো পাচ্ছি, আমার প্রচণ্ডভাবে সার দিচ্ছে ফসলে।
আচ্ছা, তো বেগুনের সাইজ কেমন কাকু?
হ্যাঁ, তো সাইডে আছে, দেখাচ্ছি আমি।
এ দেখুন কাকু বেগুন তুলছে, মানে কাকু এক একটা বেগুনের সাইজ মানে অবাক হবেন যে এত বেগুন, মানে এক একটা মোটামুটি তিন চারশো মানে সাইজ হয়ে যাবে এরকম।
হুম, চারশো তো আরও বেশি ওজন হবে,
তো কাকু, এই জমিটা কতটা জমি আছে?
ওই এগারো কাটা মতন।
এগারো কাঠা জমিতে আপনি কতদিন মানে সপ্তাহে বেগুন তুলছেন না মানে প্রতিদিন বেগুন তুলছেন?
প্রতিদিনই তুলছি।
আচ্ছা, প্রতিদিন আপনি কতটা বেগুন তুলছেন কাকু?
পঞ্চাশ কিলো করে।
আচ্ছা, আপনাকে দেখাবো যে পঞ্চাশ কিলো করে কাকু এরকম, কাকু রোজ পঞ্চাশ কিলো করে বেগুন তুলছেন কাকু?
রোজই তুলি। হ্যাঁ হ্যাঁ, রোজই তুলছি পঞ্চাশ কিলো করে।
আচ্ছা, তাই এই প্রোডাক্টগুলো আপনি তিন বছর যে ব্যবহার করছেন, আর বাকি শুধু কি বেগুনই ইউজ কর ব্যবহার করছেন?
না না, বেগুন, আলু, লঙ্কা, বরবটি, লাফা, ঝিঙ্গা, করলা সব কিছু চাষ করি।
আচ্ছা কাকু, এই যে প্রোডাক্টগুলো যে আপনি অর্গানিক যে যে ব্যবহার করছেন, আগে যে কেমিক্যাল ইউজ করতেন তার থেকে এইগুলো ব্যবহার করে আপনি কতটা উপকৃত হচ্ছেন?
অনেক অনেক ইয়ে হচ্ছে আর কি, প্রোডাকশন অনেক বাড়ছে আমার, অনেকটা। হ্যাঁ, অনেক বেড়ে
প্রোডাকশান বাড়ছে।
আচ্ছা, আপনার মানে সহযোগিতা নিয়ে যদি আদার্স চাষিরা এরকম অর্গানিক প্রোডাক্ট যদি ব্যবহার করে তাহলে তারা কতটা উপকৃত হবে?
আরও ভালো হবে। আমি মামনির ওষুধ ব্যবহার করে প্রচুর ইয়ে পাচ্ছি, লাভজনক ইয়ে হয়েছে আর কি, আমার প্রচুর লাভ হচ্ছে।
আর আচ্ছা, তো কাকুকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্মার্ট ভ্যালু অর্গানিক প্রোডাক্ট ব্যবহার করার জন্য। অনেক ধন্যবাদ জানাই কাকুকে যে একটা কেমিক্যাল যে প্রোডাক্ট ব্যবহার করতো একটা চাষি, সেই তুলনায় আজকে আমাদের অর্গানিক প্রোডাক্ট ব্যবহার করছে। দেখাচ্ছি যে বেগুন গাছও খুব সুন্দর এবং প্রচুর ফুল জ্বালিয়ে এসছে। এখানে প্রচুর ভালো রেজাল্ট পেয়েছে। এখানে ম্যাক্সিমাম চাষি কাকুর সহযোগিতা নিয়েও আজকে প্রোডাক্ট ব্যবহার করছে এবং কাকু নিজে ব্যবহার করছে। এই যে চারটে প্রোডাক্ট, এর সাথে সাথে কাকু অনেক সবজিতে দিচ্ছে। তো স্মার্ট ভ্যালুকেও অনেক ধন্যবাদ, এরকম কাকু একটা প্রোডাক্ট ব্যবহার করছে এবং আমরাও চাষিকে এই সার্ভিসটা দিতে পেরে আমরাও খুব উপকৃত। তো আজ এই পর্যন্তই।